বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, সত্যি কথা বলতে গেলে পাকিস্তানের যে সেনা প্রধান আসিম মুনির, তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে বসেছেন, হোয়াইট হাউসে গিয়েছেন, সেখানে তারা খাওয়া দাওয়া করেছেন একসাথে। ডোনাল্ড ট্রাম্প আসিম মুনিরকে অনেক প্রশংসা করেছেন। আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পের অনেক প্রশংসা করেছেন যে আপনি শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া উচিত আপনার। এই ধরনের কমেন্টস হয়েছে এখানে। দেখুন, একটা বিষয় আপনাদের সাথে আমি বলতে চাই, এই যে পাক্কু বাহিনী, ডক্টর ইউনূস এবং তার জামাত বাহিনী বাংলাদেশের ভিতরে এই পাক্কু বাহিনীকে দেখা গেছে যে মাথায় তুলে নাচতে চাচ্ছে এবং তাদের সাথে সকল ধরনের সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে। আজকে আপনাদের সামনে এই পাক্কু বাহিনীর কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো। তারা ইরানের সাথে কি করছে এই বিষয়গুলো আপনাদেরকে একটি ইন্ডিকেশন দিচ্ছি। দেখুন, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে পাকিস্তানের পক্ষ থেকে বলছিল যে তারা ইরানকে সহায়তা করবে। কি ধরনের সহায়তা করবে? যদি ইসরায়েল বিশেষ কোনো হামলা করে, অতর্কিত হামলা করে ইরানে, তাহলে তারা ইরানের পক্ষে হয়ে তারা দেখা যাবে যে পাকিস্তান দাঁড়াবে। এবং তারা এমনটাও বলেছে যে ইসলামিক যে দেশগুলা, ইসলাম বিশ্ব যেন একসাথে হয়, যেন ইসরায়েলের এগেনস্টে যেন তারা একই কাতারে এসে যেন প্রতিবাদের সুরে যেন ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আমরা পরক্ষণেই যেটা দেখতে পেলাম, এই যুদ্ধ লাগার সাথে সাথেই সর্বপ্রথম পাকিস্তানের যে স্টেপ, তারা তাদের যে বর্ডার, যেখানে ইরানের সাথে যে বর্ডার আছে, সেখানে তারা কি করলো, সেখানে গেট টোটালি বন্ধ করে দিল। মানে কোনোভাবেই কোনো প্রকারে যেন ইরানের কেউ এই সিচুয়েশনে যেন ঢুকতে না পারে পাকিস্তানে। তারপরের বিষয়টা খেয়াল করে দেখেন, মেনলি এই আসিম মুনিরকে যে আসলে ডোনাল্ড ট্রাম্প ডেকেছেন তার পিছনের যে কারণটা, এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, এই ইরানের যুদ্ধের যে বিষয়টা, ইসরায়েল যেভাবে আঘাত এনেছে, যে পারমাণবিক শক্তির দেশ হিসেবে ইরানকে দেখতে চায় না, এবং তারা যদি পারমাণবিক শক্তির একটা দেশে পরিণত হয় তাহলে সেটা বিশ্বের জন্য নাকি থ্রেট হয়ে যাবে। এখন এই যে ইরানের সাথে যে যুদ্ধটা চলছে ইসরায়েলের, সে যুদ্ধের সহায়তার জন্য পাকিস্তান আসিম মুনির সেনাপ্রধান, পাকিস্তানের সেনাবাহিনী দেখা যাচ্ছে যে আমেরিকা এবং ইসরায়েলের পক্ষে হয়ে তারা আসলে প্রক্সি ওয়ারে জয়েন করছে। কীরকম দেখুন, আমেরিকার বা ইসরায়েলের যদি আপনার এয়ারবেস দরকার হয়, শেয়ার করার দরকার হয়, ইরানে আঘাত হানতে হলে, ইরান খুবই বৃহৎ একটা দেশ এবং তারা আপনার মিসাইল অ্যাটাকের জন্য তারা বিখ্যাত। তারা মিসাইল, তাদের অসংখ্য মিসাইল অ্যাটাক করার মতো ক্যাপাবিলিটি আছে, বাট তাদের পারমাণবিক শক্তির জন্য তারা যে প্রস্তুতি বা যেভাবে কাজ করছিলেন সেটাকে কেন্দ্র করে যেভাবে আসলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, এই বিষয়টাতে দেখা যাচ্ছে যে ইসরায়েল এবং আমেরিকাকে সহায়তা করছে পাকিস্তান। এ হচ্ছে পাকিস্তান, এ হচ্ছে মীরজাফরের দল, এ হচ্ছে পাকিস্তান সেনাবাহিনী, যারা কিনা যাদেরকে আপনার এক ইশারায় বলতে পারবেন তারা হচ্ছে মীরজাফর। কেন? তারা পাকিস্তানের মানুষের সাথে আজীবন যুগ যুগ ধরে প্রতারণা করেছে এবং প্রত্যেকটা সেনা কর্মকর্তারা তারা কোটি কোটি টাকার মালিক। তাদের প্রত্যেকেরই দেখা গেছে যে বিদেশে বাড়ি আছে, বিদেশের আপনার রেসিডেন্সি আছে। এই কাজগুলা তারা যুগের পর যুগ করে আসছে। এবং সবচেয়ে বেশি যে আমার কাছে মনে হয়েছে যে এই যে পাকিস্তানের পাক্কু বাহিনী, এই পাক্কু বাহিনী কত হারামি হয় যে এই রকম একটা যে দাবানলের ভিতর দিয়ে যাচ্ছে ইরান, সে সিচুয়েশনেও এই পাক্কু বাহিনী আমেরিকায় গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে বসে কিভাবে যদি সিচুয়েশন খুব খারাপের দিকে যায় তাহলে যেন পাকিস্তানের এয়ারবেস ইউজ করতে পারে এবং ইরানকে ডাউনফল করার জন্য যত ধরনের প্রস্তুতির দরকার, মানে অ্যাডভান্স চিন্তা করে রাখছে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা, সেই জন্য সে সহায়তা চাচ্ছে এই আসিম মুনিরের কাছে তাদের ভূমিটাকে ইউজ করার জন্য, পাকিস্তানের ভূমিটাকে ইউজ করার জন্য। এবং এর মাধ্যমে প্রতিদানে কী দেবে বলছে, তাদের সাথে বাণিজ্য চুক্তি করবে, বিভিন্ন ধরনের চুক্তি, আর্থিক সহায়তা, আপনার ফাইটার জেট, এইগুলো দিয়ে আমেরিকা সহায়তা করবে। আর পাক্কু বাহিনী দেখেন কিভাবে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে বসে এই ইরানকে প্রতিহত করার জন্য, ইরানকে ডাউনফল করার জন্য তারা একসাথে একই টেবিলে বসে আপনার দুজনে দেখা যাচ্ছে যে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাচ্ছে। এই হচ্ছে আসল মীরজাফর। এই পাকিস্তান সেনাবাহিনী, আসিম মুনির, এরা হচ্ছে মীরজাফরের বংশধর এবং এদেরকেই বাংলাদেশে এন্ট্রি নেওয়ার জন্য আমাদের যে অপদেষ্টা মণ্ডলী এবং অপদেষ্টা মণ্ডলীর যে প্রধান ডক্টর ইউনূস, তারা নানাভাবে এবং ব্যারিস্টার ফুয়াদ এবং মাহমুদুর রহমান আমাদের দেশ পত্রিকাদের সম্পাদক, তারা ভিতরে ভিতরে নানা ধরনের প্রহসন এবং খেলে যাচ্ছে। বন্ধুরা, বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? এই মীরজাফর বাহিনী এবং অপদেষ্টা মণ্ডলীর প্রধান ডক্টর ইউনূসের যে বাংলাদেশকে নিয়ে যে ধ্বংসযজ্ঞ করছে জামাত ইসলাম সহ ছাত্রদের নামে ছাত্র শিবির, হিজবুত তাহরির জঙ্গিরা, এই বিষয়গুলোকে কীভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। Thank you so much.